রাই, তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি জিনিস?
বাবু, তোমার জন্য এনেছি।
কি জিনিস?
দেখবে? এই দেখো, আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো।
ওয়াও, দাও দাও।
এ নাও বাবু, তুমি নাও। এটা কি বলো তো? হ্যাঁ, সারপ্রাইজ তো বটে। এটা কাটলেট না, কাটলেটের মতো, দেখেছো? এটা মিষ্টি, খেয়ে দেখো। খাও খাও, কেমন?
আমি।
ইয়ামি ইয়ামি। ওরে বাবা, দেখো, খেয়ে বলো বাবু কেমন সারপ্রাইজ। ও বাবা, খাও দেখি, খাও খাও, খুব ভালো লাগছে। আচ্ছা, এটা কিন্তু কাটলেটের মতো দেখতে, কিন্তু কাটলেট না, মিষ্টি। একটা এক কামড় দাও, একটু করে দাঁতে করে কাটো দেখি। এই দেখো, দেখেছো? রাই, ভালো লাগছে? বাবু, তোমার ভালো লাগছে? হ্যাঁ, ভালো লাগছে? বাহ বাহ বাহ।